যিনি সবসময় সড়ক দুর্ঘটনার সংবাদ গণমাধ্যমে তুলে ধরতেন, আজ তার নিজের মৃত্যুর সংবাদ উঠে এসেছে বিভিন্ন গণমাধ্যমে। জীবনদশায় হয়তো এমনটাই কল্পনা করেননি কখনো। বলছি সিলেটের কানাইঘাটে মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত রেদোয়ান মাহমুদ চৌধুরীর কথা। আমেরিকায় গমনসহ জীবনের সকল স্বপ্নের ইতি করেছে ঘাতক অটোরিকশা সিএনজি। বাবা মায়ের একমাত্র সন্তান রেদোয়ান মাহমুদ সিলেট এমসি কলেজের শিক্ষার্থী। পাশাপাশি জকিগঞ্জ অনলাইন টিভির উপস্থাপনা সহ রিসালা শিল্পী গোষ্ঠীর সদস্য ছিলেন। এছাড়াও তিনি ছিলেন একজন ছড়াকার, যার ছড়া কবিতা দেশের বহুল প্রচারিত বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। কিন্তু আজ আর সেই রেদোয়ান মাহমুদ আমাদের মাঝে নেই। কেবল কানাইঘাট থানার আঙ্গিনায় পড়ে আছে তার নিথর দেহ। তিনি পার্শ্ববর্তী জকিগঞ্জ উপজেলার খোলাদাপনিয়া গ্রামের আহমদ আল কবিরের পুত্র। বাবা আহমদ আল কবির হেতিমগঞ্জ পূর্বরেঙ্গা উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক। তারা দীর্ঘদিন থেকে সিলেট শাহপরানস্থ বাসায় বসবাস করেন। আগামীকাল শুক্রবার রেদোয়ানের দাদির কুলখানি হবে। সেই কুলখানিতে যোগ দিতে অটোরিকশা সিএনজি যোগে তার মা পান্না বেগমকে নিয়ে গ্রামের বাড়িতে ফিরছিলেন। পথের মধ্যে কানাইঘাট উপজেলার দিঘিরপাড় ইউপির সাতপাক ঈদগাহ মাদ্রাসার সামনে আসা মাত্র বিপরীতগামী মালবাহী টেম্পুর সাথে মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলেই মারা যান রেদোয়ান মাহমুদ। আর নিহতের মা পান্না বেগম সহ অটোরিকশা সিএনজি ও টেম্পুতে থাকা কানাইঘাট দোনাখাসিয়া পুঞ্জির কম্পার্টের স্ত্রী মিরিয়াম ও তার ছেলে মা ইউরিমেন, জকিগঞ্জ উপজেলার দরগাবাহার এলাকার আব্দুল কুদ্দুসের পুত্র টেম্পু চালক সেলিম আহমদ, চৌধুরী বাজার জামুরা গ্রামের বশির আলীর পুত্র শাহিন আহমদ গুরুতর আহত হন। তাদের মধ্যে আদিবাসী মা ইউরিমেন এর বাম হাতটি সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে। তার অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। আমিনুল ইসলাম, desk report.